আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাসে তোমাদের জটিল সংখ্যা ডিইউ বলো জেইউ বলো যে কোনো এক্সামের জটিল সংখ্যা থেকে যে ধরনের ম্যাথ আসার সম্ভাবনা অনেক বেশি এবং যে ম্যাথগুলো করতে তুমি অনেক বেশি স্পেস নাও এবং অনেক সময় ধরে করো, সেই ম্যাথগুলো কিভাবে অনেক ইজিলি শর্ট ট্রিক্স ইউজ করে করা যায় সেই বিষয়টা নিয়ে আলোচনা করার চেষ্টা করব। এবং এই আজকে যে টাইপগুলো করাবো এগুলো শুধু MCQ না, রিটেনও তুমি ইউজ করতে পারবা। MCQ প্লাস রিটেন দুটার জন্যই তোমার এই টাইপগুলো অনেক বেশি ইম্পর্টেন্ট। তো শুরু করা যাক। প্রথম যে টাইপের ম্যাথগুলো, ধরো এই টাইপের কিছু ম্যাথ দিছে, I to the power 2 2 3 4 এরকম কিছু দিয়ে বলছে যে মান নির্ণয় করো, অথবা ওমেগার কিছু দিয়ে বলছে মান নির্ণয় করো, অথবা আই এর এরকম একটা সিরিজ দিয়ে বলছে যে সিরিজটার মান কত হবে এটা বের করো। এই ক্ষেত্রে আমরা ইজিলি কিভাবে ক্যালকুলেট করতে পারি, আই এর যে কোনো কিছু যদি দেয় তাহলে সেই ক্ষেত্রে তোমাকে 4 দ্বারা ভাগ করতে হবে, 4 দ্বারা ভাগ করতে হবে, এবং ওমেগার ক্ষেত্রে 3 দ্বারা ভাগ করতে হবে। এবং কিভাবে করা যায়, এত বড় একটা সংখ্যাকে যদি আমি 4 দিয়ে ভাগ করতে যাই সেক্ষেত্রে কিন্তু আমার ভাগ করতে করতেই 10 মিনিট চলে যাবে, তাই না? এত বড় সংখ্যা তোমার 4 দিয়ে ভাগ করে ভাগশেষ বের করা, কারণ আমরা জানি এতদিন যে সূত্রগুলো জেনে আসতাম যে I to the power 4n হলে একটা সূত্র, I to the power 4n plus 1 হলে এক ধরনের, I to the power 4n plus 2 হলে এক ধরনের, তাই তো এরকম। এবং আমরা জানতাম যে ওমেগা 3n হলে এক ধরনের, ওমেগা 3n plus 1 হলে এক ধরনের, 3n plus 2 হলে আরেক সূত্র পড়বে। এই টাইপেরই জিনিসপাতি এতদিন ধরে জানা আসছে যে 4n plus 1 হলে I, 4n minus I 1, তো এগুলাই এতদিন ধরে আমরা জেনে আসছি। কিন্তু এই ক্ষেত্রে যদি তুমি এখন 4n এর ভাগশেষ বের করতে যাও সেক্ষেত্রে তোমার একটা অনেক বড় হয়ে যাবে, তাই না? সেক্ষেত্রে যে কাজটা করা যায় যে তোমাকে যখনই বলতেছে যে I 2 2 3 4, তুমি যে কাজটা করবা, যে সংখ্যায় দেখো এখানে ধরো 10 ডিজিটের একটা সংখ্যা দিচ্ছে, সাপোজ I equal 1 2 3 4 5 6 7 8 9 এরকমই কিছু একটা দিছে, যাই দেখ তুমি যে কাজটা করবা, আই যখনই পাবা সামনে সব বাদ দিয়ে দিবা, জাস্ট ইমাজিন যে তোমার কাছে শুধু 89 আছে, শুধুমাত্র 89 আছে। ওকে, এবার 89 কে তুমি 4 দ্বারা ভাগ করবা, তাহলে ভাগ করলে কত হয় 2, আর এখানে হয় 21, তাহলে হাতে থাকে কত 1, তাই তো? তাহলে তোমার ভাগ শেষ হলো 1, তার মানে এখানে কি দাঁড়াইতেছে I to the power 1, এটাই হলো তোমার অ্যান্সার 1, that's it. এইভাবে এই ম্যাথগুলো আসলে করে। তোমার আই এর পাওয়ার যত দেওয়া থাক, তোমার ক্ষেত্রে যদি এটা হয় তাহলে তুমি সামনের দুইটা বাদ দিবা, 4 দ্বারা ভাগ দিবা, জাস্ট ভাগ দাও, শেষ। কত থাকে স্কোয়ার, তাহলে -1, এটাই তোমার অ্যান্সার, শেষ। তো এই যে ভাগশেষ বের করে ইজিলি করবা। এখন ধরো ওমেগার ক্ষেত্রে কি করবো, ওমেগা তো দিল অনেক বড়, এক মিনিট, ওমেগা দিছে অনেক বড় একটা ম্যাথ, তো সেই ক্ষেত্রে তুমি ওমেগার জন্য কি করতে পারো যে ওমেগার এরকম একটা মান দিছে 9983, আই এর তো বুঝলা যে 4 দ্বারা ভাগ করা যায়, ওমেগার জন্য আরো বেশি ইজি ট্রিক্স। ওমেগার ক্ষেত্রে ধরো এমন কিছু দিছে ওমেগা 9983, অ্যাট ফার্স্ট কাজ হলো, প্রথম কাজ হলো 3 দ্বারা যারা ভাগ যায়, যেই যেই সংখ্যা ভাগ যাবে সেই সেই সংখ্যাকে বাদ দিয়ে দিবা। 9 3 দ্বারা ভাগ যায়, যায়, 9 যায়, যায়, 3 যায়, যায়, তাহলে তোমার কাছে থাকলো কি ওমেগা 8, শেষ। এবার ওমেগাকে 8 কে তুমি 3 দ্বারা ভাগ দাও, ভাগশেষ কত থাকে 2, তাহলে ওমেগা স্কয়ার, এটাই তোমার অ্যান্সার। তো ধরো তোমাকে omega to the power 1 2 3 4 5 6 এরকম কিছু দিছে। অ্যাট ফার্স্ট কাজ কি, প্রথম কাজ হলো 3 দ্বারা যারা যারা ভাগ যায় তাদেরকে বাদ দিবা। 3 দ্বারা এ ভাগ যায়, যায়, 6 ভাগ যায়, যায়, বাদ। এখন তাহলে থাকলো কি 1 2 4 5। এখন এই জায়গায় একটা ট্রিক্স আছে, যে দুইটা সংখ্যার মাঝখানে যে দুইটা সংখ্যা যদি যোগফল করে, সংখ্যা যদি যোগ করে তোমার হচ্ছে 3 দ্বারা ভাগ হয়, ওই দুটো সংখ্যা বাদ। 1 আর 2 যোগ করলে 3 হয়, 3 দ্বারা ভাগ যায়, যায়, তাহলে এই 12 বাদ, শেষ। 4 আর 5 3 দ্বারা ভাগ যায়, যায়, এটাও বাদ, তাহলে হচ্ছে 0, তার মানে 1, তোমার অ্যান্সার হলো 1। এই তো এইভাবে ম্যাথগুলো আসলে সলভ করা যায় এত ইজিলি, অনেক ইজিলি। যে ম্যাথগুলো তোমার হচ্ছে এই সূত্র, এটাও একটা শর্টকাট ট্রিক্স ছিল, এই শর্টকাটের থেকেও এই শর্টকাট হচ্ছে আরো বেশি শর্টকাট। এই ট্রিক্স ইউজ করলে তোমার হয়তো বা আরো অনেক বড় করে ম্যাথটা সলভ করার লাগতো, এই জায়গায় তোমার বেশি কাজ করার লাগতেছে না। এখন আসি আমরা হচ্ছে সিরিজের ম্যাথগুলো দেখতে, যে সিরিজ টাইপের ম্যাথ যদি দেয় আমাকে, সেই ক্ষেত্রে আমি কিভাবে সলভ করতে পারি। যে এই সিরিজটা আমাকে দিছে I plus I square I cube plus I to the power 27, এরকম ডট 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 দিয়ে I to the power 27, সেই ক্ষেত্রে আমার ম্যাথগুলো কিভাবে সলভ করা যায়? That's very easy. তোমার লাস্টে যেই সংখ্যাটা থাকবে, লাস্টে যেটা থাকবে তার পাওয়ার যত, তাকে 4 দ্বারা ভাগ দিবা। 27 আছে, তাকে 4 দ্বারা ভাগ দিলাম, তাহলে কত 4 6 24, 27 আছে, 4 দ্বারা ভাগ দিলে ভাগশেষ কত থাকে 3। তুমি এখন যেই কাজটা করবা, I K সর্বোচ্চ যত যেই পাওয়ার পাইছো সেই পাওয়ার পর্যন্ত লিখবা, যেই পাওয়ার পাইছো ওই পাওয়ার পর্যন্ত পাবা। তোমার I plus I square plus I cube এই পর্যন্ত পাইছো, তাই না? এখন তো বাকিগুলোর মান known, I square minus I, I square equal minus 1, আর একটা মাইনাস I, এটা বাদ, মাইনাস 1 হলো অ্যান্সার। এখন সাপোজ যে তোমার সামনে হচ্ছে 1 একটা যোগ করা আছে বা এই পাশে 30 অ্যাড করা আছে, তোমার এগুলো দেখা লাগবে না। তোমার হচ্ছে আই এর যে সিরিজটা, ওই সিরিজটাকে নর্মালাইজ করে নেবা এবং বাকিগুলাকে জাস্ট ম্যাথমেটিক্যাল যোগ বিয়োগ, এর বাইরে তো আর কিছু নাই। I hope যে তুমি হচ্ছে বুঝতে পারতেছো যে ম্যাথগুলো কিভাবে সলভ করে। তো নেক্সট টপিকে যাওয়ার আগে একটা অ্যানাউন্সমেন্ট দিয়ে দিই যে তোমাদের মধ্যে এখনো অনেকের সূত্রের শিটগুলা গুছানো হয় নাই, এখনো ইম্পর্টেন্ট টপিকগুলা গুছানো হয় নাই। সেই ক্ষেত্রে তোমরা আমাদের ইম্পর্টেন্ট নোটগুলা নিতে পারো। ফিজিক্সের ইম্পর্টেন্ট SUGGESTION আছে, যেখানে তুমি রিটেন MCQ দুই SUGGESTIONই পাচ্ছ ফিজিক্সের জন্য। এর বাইরে হচ্ছে কেমিস্ট্রির জন্য তুমি অর্গানিক কেমিস্ট্রির নোট পাইতে পারো। এবং এর বাইরে তুমি হচ্ছে অর্গানিক কেমিস্ট্রির ইম্পর্টেন্ট রিয়াকশনগুলো এক জায়গায় করা আছে, এবং কেমিস্ট্রির ইম্পর্টেন্ট রিয়াকশন সূত্র, ফিজিক্সের ইম্পর্টেন্ট রিয়াকশন সূত্র এবং ম্যাথের ইম্পর্টেন্ট যেই সূত্রগুলো আছে সেই গুরুত্বপূর্ণ সূত্রগুলোর একটা শিট তুমি আমাদের কাছ থেকে কিনে নিতে পারো। এবং সবগুলা শিট কেনার জন্য তোমাকে মাত্র 60 টাকা পে করতে হবে, মাত্র 60 টাকা। এবং ইন্ডিভিজুয়াল এক একটা করে কিনলে 20 টাকা করে পড়বে, that's it. তো তুমি চাইলে যদি এখন পর্যন্ত তোমার শিটগুলা গুছানো না হয়, তোমার ধরো সাপোজ সূত্রগুলো এখন পর্যন্ত গুছাই নিতে পারো নাই, অথবা তোমার হচ্ছে ইম্পর্টেন্ট যে রিয়াকশনগুলো কেমিস্ট্রি এখন পর্যন্ত গুছাই নিতে পারো নাই, সেক্ষেত্রে আমি বলবো যে অবশ্যই আমাদের এই শিটটা তোমার কিনা উচিত, ঠিক আছে। নেক্সট টপিকে যাই। তো তোমাকে সাপোজ মডুলাস এবং আর্গুমেন্ট বের করতে বলছে, Type 2, যে মডুলাস ও আর্গুমেন্ট তোমাকে এরকম ম্যাথের ক্ষেত্রে বের করতে বলছে। তো আমরা যে কাজটা করতাম এতদিন ধরে যেভাবে সলভ করে আসতাম, যে এগুলাকে আগে a plus ib আকারে প্রকাশ করতাম, মানে 5 - i 2 - 3i। এই ক্ষেত্রে তোমার মডুলাস এবং আর্গুমেন্ট বের করার কোনো সূত্র জানো না, এতদিন পর্যন্ত জানা পসিবল না। তাহলে তুমি কি করতা, যে তুমি তো জানো যে a plus ib এর মডুলাস আর্গুমেন্ট কিভাবে বের করে, বাট এই সংখ্যাগুলো কিভাবে করে এতদিন যদি না জেনে থাকো অবশ্যই জানতে হবে, আজকের ভিডিওর পর তুমি অবশ্যই জেনে যাবে। ধরো 5 - i, আমরা এতদিন কি করতাম যে হচ্ছে এটাকে a plus ib আকারে প্রকাশ করতাম, মানে 5 - i নিচে 2 - 3i, তো এটা অনুবন্ধী দ্বারা যোগ করতাম, 2 + 3i উপরে হচ্ছে 2 + 3i দ্বারা যোগ করতাম, এবং এইভাবে করে আমরা ম্যাথটা সলভ করতাম। এবং রিটেন MCQ দুই ক্ষেত্রে আমরা এইভাবেই সলভ করার চেষ্টা করতাম। কিন্তু তোমার পরীক্ষার মধ্যে এত বড় স্পেসও দিবে না আর এত সময়ও দিবে না যে তুমি এই ম্যাথগুলা এই যে এইচএসসি লেভেলে যেভাবে সলভ করে আসো এইভাবে করতে পারো। তুমি এই ক্ষেত্রে কিভাবে সলভ করতে পারো let's see, দেখো কিভাবে করা যায়। তো তোমার 5 - i এবং 2 - 3i modulus বের করার জন্য তোমার ধরো এরকম আছে, উপরে একটা সংখ্যা a plus ib, এটার ধরো আমি মডুলাস r1, এবং নিচে আছে সামথিং a minus ib, এটার মডুলাস হলো r2। তোমার এইটার মডুলাস বের করবা r1 এবং এটার মডুলাস বের করবা r2, এবং r1 ভাগ r2 করলে যেটা হবে সেটা হচ্ছে টোটাল তোমার হলো r। এটাই হলো তোমার অ্যাকচুয়াল অ্যান্সার। কি হলো যে r1 এবং r2 বের করবা, যেটা আসবে সেটাই হলো তোমার r। এখন তাহলে কি হতে পারে যে 5 - i 2 - 3i আছে, 5 - i আর 2 - 3i আছে, তোমাকে বলছে এটার মডুলাস বের করো। তো তোমার a plus ib আকারে যেতে হইতেছে না, তুমি আগে 5 - i এর মডুলাস বের করো। ভেরি ইজি, 5 - i এর মডুলাস কিভাবে বের করে, 5 স্কয়ার প্লাস 1 এর উপর স্কয়ার, আর 2 - 3i 2 square plus 3 এর উপর স্কয়ার, that's it. এটার মান যেটা আসবে সেটাই। কয় লাইন লাগছে? দুই লাইন, দুই লাইনে ম্যাথ শেষ। বাট তুমি যদি আগের নিয়মে করতে যাইতা মিনিমাম তোমাকে এক পেজ লাগতো, তাই তো? জাম্প করলেও তোমাকে দুই লাইনে জীবনে এই ম্যাথটা সলভ হইতো না। এখন আসি ধরো 1 plus I to the power 12 দিছে, এই ক্ষেত্রে তোমাকে মডুলাস বের করতে বলছে বা আর্গুমেন্ট বের করতে বলছে। তো মডুলাস বের করা just it very easy. 1 plus I এর মডুলাস কত? 1 স্কয়ার প্লাস 1 এর উপর স্কয়ার তার উপর 12, that's it. Root 2 to the power 12 মানে হচ্ছে 2 টু the পাওয়ার 6, এটাই হলো তোমার মডুলাস। এখন মডুলাস তো গেল, এখন তোমার কাছে চাইতেছে আর্গুমেন্ট কত, থিটা এর মান বের করো। এই ক্ষেত্রে আমরা কি ইউজ করতে পারি? ওকে, থিটা এরটা বোঝার আগে তোমাকে লগ এর সূত্রগুলো একটু রিক্যাপ করে নে, রিমাইন্ড করে দেওয়ার চেষ্টা করি। ধরো লগ এ বি আছে, সেই ক্ষেত্রে আমরা কি লিখতাম? Log a plus log b, তাই তো? আবার লগ এ বাই বি আছে, সেই ক্ষেত্রে আমরা কি লিখতাম? Log a minus log b, তাই তো? তো তুমি হয়তো বলতে পারো ভাইয়া করতেছি আমি আর্গুমেন্ট, আপনি আমাকে লগের সূত্র কই থেকে আনেন? আমি করতেছি হচ্ছে জটিল সংখ্যা, আপনি কোন বাচ্চাকালের জিনিসপাতি আমাকে রিমাইন্ড করাইতেছেন? দরকার আছে ভাই, দরকার আছে জন্যই করাইতেছি। ওকে, ধরো তোমাকে এমন দেওয়া আছে log a to the power n, তো আমরা কি করতাম? n log a। এই তিনটা সূত্রে মূলত লাগতেছে এই জায়গায়, কিভাবে লাগতেছে এটাই আমি তোমাকে দেখাই। ধরো তোমাকে এটাই বলছে 5 মাইনাস I এবং 2 মাইনাস 3i এর মডুলাস বের, আর্গুমেন্ট বের করো। মডুলাস বের করা তো শিখলাম, আর্গুমেন্ট বের করতে বলছে। এক্ষেত্রে তুমি কি করতে পারো, জাস্ট যে কাজটা করতে পারো যে তোমাকে আগে এইটার মডুলাস বের করে নিতে হবে, সরি আর্গুমেন্ট বের করতে হবে, এবং এটার আর্গুমেন্ট বের করতে হবে। এবং এরা কিভাবে আছে? ভাগ আকারে আছে। তার মানে হচ্ছে ধরো এটা যদি আমি আর্গুমেন্ট বের করি তো এটা হচ্ছে 5 মাইনাস I, কোন কোঅর্ডিনেটে আছে? 5 এবং আই চতুর্থ কোঅর্ডিনেট, তার মানে এটা হচ্ছে minus tan inverse y by x 1 by 5, তাই তো? এটা হলো 5 মাইনাস I এর আর্গুমেন্ট। এটা ভালো মতো লক্ষ্য করো, ভালো মতো লক্ষ্য করো। 5 মাইনাস I এর আর্গুমেন্ট হলো 1 by 5, tan inverse minus tan inverse 1 by 5, এটা হলো 5 মাইনাস I এর আর্গুমেন্ট। বাট 2 মাইনাস 3i এর আর্গুমেন্ট বের করো, 2 মাইনাস 3i, এটাও কিন্তু নিচেই আছে, তো চতুর্থ চতুর্ভাগে, সেক্ষেত্রে এর আর্গুমেন্ট কত? Minus tan inverse 3 by 2, তাই তো? এটা এখন দেখো এটার আর্গুমেন্ট ধরলাম থিটা 1, এটা থিটা 2, আর এটা হলো থিটা 1, তার মানে এদের আর্গুমেন্ট গুলো কিভাবে আছে? থিটা 1 বাই থিটা 2, এইভাবে, ঠিক আছে? থিটা 1 বাই থিটা 2। তো তোমার কাছে চাইছে টোটালটার আর্গুমেন্ট, টোটালটার আর্গুমেন্ট কি হবে জানো? থিটা 1 মাইনাস থিটা 2, যেটা অ্যান্সার হবে সেটাই কি মাইনাস থিটা 1 কত? মাইনাস tan inverse 1 by 5, R theta 2 কত? মাইনাস tan inverse 3 by 2, মানে tan inverse 3 by এবার জাস্ট এটাকে তুমি হচ্ছে ত্রিকোণমিতির যে সূত্র আছে এটা ফেলে দাও, ম্যাথ শেষ, ম্যাথ কিন্তু সলভ। ওকে, তোমার যদি এমন হতো যে তুমি আগের নিয়মে করতে যেতে, এটাকে আগে a plus ib তে প্রকাশ করতা, a plus ib প্রকাশ করার পর সেখান থেকে তুমি আবার আর্গুমেন্টের দিক যাইতা, সেই ক্ষেত্রে অনেক বড় ম্যাথ হইতো। তো তোমার প্রথম দেখায় জিনিসটা একটু হযবরল লাগতে পারে, বাট দুই একবার প্র্যাকটিস করার পর এটা অনেক ইজি হয়ে যাবে। তুমি আরো দুই তিনটা ম্যাথ জাস্ট প্র্যাকটিস করবা। ওকে, এরপর ধরো ওয়ান আরেকটা ম্যাথ তোমাকে প্র্যাকটিস করে যে 1 plus I to the power 12, এটার হচ্ছে তুমি আর্গুমেন্ট বের করো তো কিভাবে বের করবা? এতদিনের নিয়মে করতে গেলে তো তোমার দাঁত ভেঙে যাবে অনেকটা, তাই না? এখন দেখো 1 plus I to the power 12, এটার আর্গুমেন্ট কিভাবে বের করতে পারো? যে এইটার আগে আর্গুমেন্ট বের করবা, এটার আর্গুমেন্ট কত? tan inverse 1, তাই তো? মানে হচ্ছে পাই বাই 4, এর উপর কত আছে 12, তার মানে হচ্ছে তোমার থিটা এর উপর আছে 12, থিটা টু the পাওয়ার 12। আমরা কি লগের সূত্র জানি কি? Log a to the power n equal n log 4, তার মানে হচ্ছে 12 tan pi by 4, tan pi by 4, 12 tan inverse 1, sorry tan inverse 1 মানে 12 ইন্টু পাই বাই 4 মানে হচ্ছে 3 পাই। এটাই হলো তোমার অ্যান্সার, এটাই অ্যান্সার। তো এতদিনের নিয়মে করতে গেলে তোমার দাঁত ভাঙে যেত, বাট এটা ইজিলি করা যেতেছে। কেন আমি এই লগের সাথে তুলনা করলাম বুঝতে পারতেছো এখন? ওকে, I think যদি তোমার আরো সমস্যা হয় অবশ্যই কমেন্ট করে জানাবা, তাহলে আমরা একবার ইনডেপথ ডিটেলসে এটার উপর আরো বেশি কয়েকটা প্রবলেম সলভ করার চেষ্টা করবো। যদি প্রবলেম হয়, আমার মনে হয় না যে তোমাদের প্রবলেম হওয়ার কথা, I know তোমরা অনেক বেশি জিনিয়াস। ওকে, তো আসি টাইপ 3। টাইপ 3-তে বর্গমূল নির্ণয়ের ম্যাথগুলো কিভাবে করবো। ওকে, বর্গমূল নির্ণয় ধরো হচ্ছে তোমাকে কোন একটা ম্যাথ দিছে যে a plus ib আকারে কিছু একটা দিছে এবং আমরা বর্গমূল নির্ণয় কিভাবে করব। এতদিন তো আমরা অনেক বড় করে করতাম যে ধরো a plus ib এর বর্গমূল আমরা একটা ধরে নিতাম, তারপর সেটাকে a square b square সূত্র ফেলতাম, অনেক কিছু করার পর সেটা আবার তুলনা করতাম, তুলনা করে বর্গমূল বের করতাম। ভাই পরীক্ষা অ্যাডমিশন এত বড় জায়গা তো দিবে না কোনোদিন, এবং ধরো MCQ দিলে সেই ক্ষেত্রে আবার কি করবা, মুখস্থ করবা? পসিবল তো না, এতগুলো ম্যাথ মুখস্থ করা তো পসিবল না। তো দেখো বর্গমূল কিভাবে নির্ণয় করে, ভেরি ইজি একটা সূত্র, একটা সূত্র মাথায় রাখো যে a plus ib একটা ধরো সংখ্যা দিছে, এটার বর্গমূল নির্ণয় করতে বলছে জটিল সংখ্যায়। কি করবা যে plus minus 1 by root 2 root over r plus a plus root over r minus a। এখানে প্লাস থাকলে প্লাস বসাবা, এখানে মাইনাস থাকলে মাইনাস বসাবা, that's it. এখন আসি আর কি, আর হলো মডুলাস আর এ কি, এই যে সামনে যে সংখ্যাটা আছে এ সামনে, আর হচ্ছে মডুলাস। তো তোমার একটা সংখ্যা দিছে ধরো -5 প্লাস 4i, এই সংখ্যাটা তোমার কাছে বলতেছে যে এটা হচ্ছে জটিল সংখ্যায় প্রকাশ করো, মানে এটা হচ্ছে বর্গমূল প্রকাশ করো। বর্গমূল যদি বের করতে বলে সেক্ষেত্রে কি করতে পারো, আর বের করবা, আর বের করবা রুট ওভার 5 এর উপর স্কয়ার প্লাস 4 এর উপর স্কয়ার, 25 আর হচ্ছে 16 রুট 41। তো আর এর মান হচ্ছে রুট 41, তো plus minus 1 by root 2 root over root 41 plus a এর মান কত -5, তার মানে হচ্ছে -5 plus root over root 41 minus 5, that's answer. এটাই তোমার হচ্ছে কাঙ্ক্ষিত অ্যান্সার। ওকে, তো এখানে 5 প্লাস মাইনাস 5 মাইনাস 4 I এই টাইপের হয়তো বা তোমাকে ম্যাথ দিবে না, তোমাকে হয়তো 2 প্লাস 3 I বা এমন কিছু দিবে যেটাতে তোমার হচ্ছে অ্যাকচুয়াল রিয়েল মান আসে। তো আমরা ধরো তোমাকে দিছে 2 প্লাস 3 I, তো তোমার এটা যদি আর বের করো তো 4 প্লাস 9 এরকম রুট 13, অথবা তোমাকে দিতে পারে 4 প্লাস 3 I, sorry 16 plus 9, তো তোমার এখানে 5 আসবে। তো এই টাইপের ম্যাথ দিতে পারে যেটাতে তোমার হচ্ছে অ্যাকচুয়াল মান পাওয়া যায়। যেহেতু আমরা র্যান্ডমলি এটা পিক করছি, র্যান্ডমলি আমি এটা পিক করছি, তো এটা হচ্ছে এরকম রুট টু the পাওয়ার 41 আসছে, যে কোনো কিছু দিতে পারে। তো তোমার যদি রুট টু the পাওয়ার 41 আসে ওটাই বসাই দিয়ে যেটা আসবে ওটাই অ্যান্সার। ওকে, আর বের করবা, তো তোমার সূত্রটা কি হলো আবার একটু রিক্যাপ দাও, প্লাস মাইনাস 1 বাই রুট 2, আর হলো আর্গুমেন্ট, যেই সংখ্যাটা থাকবে সেই সংখ্যাটা হলো মডুলাস, এ হলো তার সামনে যে সংখ্যা, শেষ। সূত্রটা মনে রাখবা, এখানে প্লাস থাকলে প্লাস, মাইনাস থাকলে মাইনাস, that's it. ওকে, এখন বর্গমূলের আরো কিছু ম্যাথ করি, আরেকটা ম্যাথ আছে, আরো দুইটা ম্যাথ। ধরো তোমাকে এমন একটা সংখ্যা দিচ্ছে 2i, 2i, সেক্ষেত্রে এর বর্গমূল বের করো, এটা কিন্তু একটা ইম্পর্টেন্ট ম্যাথ। অথবা তোমাকে দিচ্ছে 3i, এটার বর্গমূল বের করো, দিতেই পারে। তো আমরা 2i কিভাবে বের করে এটা একটু দেখি। 2i এর তোমার বলছে বর্গমূল বের করো, কিভাবে বের করতে পারো? 2i এর যদি আমি লিখি যে I square plus 2i plus 1, আমি কি ভুল লিখছি? দেখো 2i আছে, আমি লিখছি I square plus 2i plus 1, ঠিক আছে? I স্কোয়ারের মান কত? -1, 1 এর মান কত? 1, তার মানে আমি আবার 2i পেতেছি। এই জিনিসটাকে আবার কি লিখতে পারতেছি আমি? I plus 1 এর উপর হোল স্কোয়ার, তাই তো? তো এটার বর্গমূল চাইছে, এটার বর্গমূল চাইছে, তার মানে এটার বর্গমূল হচ্ছে I plus 1, সামনে একটা প্লাস মাইনাস, শেষ। এটাই হলো অ্যান্সার। তো তুমি হচ্ছে বাসায় কাজ থাকবে 3 বাই I, 3i এর বর্গমূল কি এটা বের করবো, এটা বের করে কমেন্ট করে জানাবা যে এটা অ্যান্সার কত আসলো, ঠিক আছে? এবার আসো যে তোমাকে হচ্ছে বর্গমূল চায় না, এবার চাইছে চতুর্থ মূল। সেই ক্ষেত্রে তুমি কি করতে পারো, যে তোমার হচ্ছে এরকম একটা সংখ্যা দিয়ে তোমার চতুর্থ মূল নির্ণয় করতে বলছে যে -4 -169, এটা চতুর্থ মূল নির্ণয় করো। কিভাবে করতে পারো? That's very simple, যে তুমি হচ্ছে এক্স স্কোয়ার ইকুয়াল লিখতে পারো 13i, তার উপর হোল স্কোয়ার। এবার 13i এর তুমি বর্গমূল নির্ণয় করতে পারবে না, এই সূত্রে ফেলো, 13 আই এর বর্গমূল বের করো। 13 আই এর বর্গমূল বের করার পর এটার উপর রুট চড়াই দিবা, যেটা হবে ওটা হচ্ছে x4 এর তোমার হচ্ছে এটার এই যে চতুর্থ মূল বের করা, that's it. ওকে, তোমার কাজ কি আবার বলি, ফার্স্ট স্টেপ হচ্ছে 13 আই এর বর্গমূল বের করবা, 13 আই এর বর্গমূল, তার উপর ওই যে বর্গমূল আসবে তার আবার বর্গমূল করবা, তার উপর একটা রুট চড়াই দিবা, ওই মানটার উপর রুট চড়াই দিবা, যেটা হবে ওইটাই অ্যান্সার। এবার আসো টাইপ 4, যে তোমাকে হচ্ছে প্রুফ টাইপের ম্যাথ দিল এবং সেই ম্যাথগুলা কিভাবে সলভ করতে পারো। তো এই টাইপের একটা ম্যাথ দিচ্ছে root over a minus ib equal x plus I y. তো তুলি root over a minus ib equal x plus I y. তোমাকে প্রুফ করতে বলছে যে এটা যদি হয় তাহলে প্রুফ করো a plus ib equal x minus I y. এটা তোমাকে প্রুফ করতে বলছে। এতদিন এই টাইপের ম্যাথ আমরা যখন প্রুফ করতাম আমরা কি করতাম যে হচ্ছে এখান থেকে আমি কিউব করে দিতাম, কিউব করে দিয়ে বাস্তব সহগগুলো একদিকে সমীকৃত করতাম, অবাস্তব সংখ্যা সহগগুলো একদিকে সমীকৃত করতাম, তারপরে এই সমীকরণে মান বসাইতাম, মান বসায় প্রুফ করতাম। ভাই এত সময় তো নাই, তোমার হাতে এত সময় থাকবে না। ধরো এটা কিন্তু রিটেনে আসতে পারে, রিটেনে আসলে তুমি কিভাবে প্রুফ করতে পারো, ভেরি সিম্পল, অনেক সংক্ষিপ্ত উপায়। তো এটার জন্য প্রুফ করার জন্য তোমাকে অনুবন্ধী সংখ্যার একটা কনসেপ্ট বুঝতে হবে। ধরো এমন একটা সংখ্যা আছে a plus ib, এটাকে কিন্তু লেখা যায় a minus ib তার উপর অনুবন্ধী, ঠিক আছে, এটা কিন্তু লেখা যায়। হ্যাঁ, তো এটা হলো অনুবন্ধী সংখ্যার কনসেপ্ট। তো এই জায়গায় তুমি এই জিনিসটা কেন ইউজ করবো, আমি কি কি দরকার আছে? অথবা এমন আছে যে a plus ib তার উপর কিউব, এটাকে কিন্তু আবার এমন লেখা যায় a plus ib cube তার উপর অনুবন্ধী, এটাও কিন্তু লেখা যায়। তো এটা হলো অনুবন্ধী সংখ্যার কনসেপ্ট। এই দুইটা আগে বুঝো, এই দুইটা হচ্ছে কনসেপ্ট। এখন এই প্রমাণের ক্ষেত্রে আসলে আমার ওটা কাজে লাগবে কিভাবে, দেখো cube a minus ib x plus I y, তাই তো? আমি অনুবন্ধী যেহেতু করতে চাই তো আমি করতে পারি a plus ib তার উপর এটা 1/3 equal x plus I y, sorry x minus I y তার উপর অনুবন্ধী, এটা করা যায়, যায় ভাই অবশ্যই যায়। এই সূত্র থেকে তো এটাই বলে, তাই না? এটা করা যায়। তো এক নম্বর সূত্র তো এটাই বলে, করা যায়, অনুবন্ধীর এটাই তো সিদ্ধান্ত। এরপর দ্বিতীয় নম্বর সিদ্ধান্ত তো আমি এটাও বলতে পারি এ প্লাস আইবি তার ভিতর 1/3, তার বাইরে হচ্ছে এরকম একটা আছে, আর এখানে এক্স মাইনাস I Y তার উপর অনুবন্ধী আছে, অবশ্যই যায়। আবার এ অনুবন্ধী বি অনুবন্ধী ইকুয়াল আবার লেখা যায় এ ইকুয়াল বি লেখা যায়। তার মানে তুমি এখান থেকে লিখতে পারো a plus I b 1/3 equal x minus I y, শেষ।
তো পরীক্ষায় যদি আসে, রিটার্নে আসে, এইভাবেও তুমি করতে পারবা এবং এটা তোমার হচ্ছে অনুবন্ধীর কনসেপ্ট দিয়ে। সেক্ষেত্রে তুমি সাইড নোট হিসাবে এই তিনটা লিখলেও লিখতে পারো, নাও লিখতে পারো, লিখলেও লিখতে পারো, নাও লিখতে পারো, কারণ যেহেতু এটা এইচএসসি না, তোমাকে এখানে সাইড নোট দেওয়ার কোনো প্রয়োজনীয় নাই। বাট দিলে ভালো হয়, যদি হাতে সময় থাকে অবশ্যই দিতে পারো, বাট যদি সময় না থাকে তুমি জাস্ট এটা লিখে আসবা, কোনো সমস্যা নেই। তো এই ছিল জটিল সংখ্যা রিলেটেড সবগুলো ম্যাথ, তো যেগুলো তোমার আসার সম্ভাবনা অনেক বেশি আছে। তো এই ম্যাথগুলো তুমি অবশ্যই এই টাইপগুলো তোমার খাতার মধ্যে তুলে রাখবা এবং অবশ্যই অবশ্যই আমি রিকমেন্ড করবো যে টাইপগুলো ধরে ধরে তুমি হচ্ছে এইভাবে যেই সংক্ষিপ্ত উপায় করানোর চেষ্টা করলাম আমি, সেটা যদি তুমি বুঝে থাকো, অবশ্যই আমি এতক্ষণ পর্যন্ত ক্লাস দেখলে অবশ্যই আমার ধারণা যে তুমি বুঝছো। যদি বুঝে থাকো অবশ্যই তুমি কোশ্চেন ব্যাংকে এই টাইপগুলা যেভাবে আমি করাইলাম এগুলো ওইভাবেই সলভ করার চেষ্টা করবা এবং এই টাইপগুলো যদি তোমার মাথার মধ্যে ঢুকে যায় তো ইনশাল্লাহ তোমার জটিল সংখ্যার মধ্য থেকে যে কোনো ম্যাথ আসলে তোমার পারার চান্স অনেক বেশি। এবং এর বাইরে যেটা তোমাকে পড়তে হবে এক্সট্রা ভাবে যে মডুলাস ও আর্গুমেন্ট, সেটা হচ্ছে তুমি এখানে তো আমরা বলছি যে এই টাইপের ম্যাথগুলোর মডুলাস এবং আর্গুমেন্ট কিভাবে বের করে, বাট তুমি যদি মডুলাস বের করাই না জানো যে এ প্লাস I B এর মডুলাস কিভাবে বের করে বা আর্গুমেন্ট কিভাবে বের করে এটাই যদি না জানো, বা মুখ্য আর্গুমেন্টের কনসেপ্ট কি এটা যদি না জানো, তাহলে তো তুমি এটাও সলভ করতে পারবে না। সো তোমার মুখ্য আর্গুমেন্ট, মডুলাস ও আর্গুমেন্ট কিভাবে নির্ণয় করে এই জিনিসটা অবশ্যই তোমার দেখে নেওয়া উচিত, এই জিনিসটা তোমার জানা উচিত। তো এটার বাইরে শুধু এতটুকুই জানার লাগবে তোমার মডুলাস আর্গুমেন্ট কিভাবে বাইর করে এবং এই যে মান নির্ণয়ের কিছু হয়তো বা কোশ্চেন ব্যাংকে ম্যাথ পাইতে পারো, সেই মান নির্ণয়ের ম্যাথগুলো দেখবা। তো তোমার কাজ হলো এই ম্যাথগুলা যেগুলো সংক্ষেপে করা পসিবল সেগুলো আমি দেখাই দিচ্ছি তোমাকে, এবং যেগুলো তুমি এতদিন অনেক বেশি করে করতা সেগুলো তোমার অনেক শর্টলি করার চেষ্টা করাইছি। তো এইভাবেই তুমি সলভ করার চেষ্টা করো এবং তোমাদের নেক্সট কোন বিষয়ে ক্লাস লাগবে এটা অবশ্যই কমেন্ট করে জানানোর চেষ্টা করবা। তো অবশ্যই আমি ট্রাই করবো এটার শর্টকাট ট্রিক্স কিভাবে নেওয়া যায় সেটার একটা ক্লাস প্রোভাইড করা। ধন্যবাদ এই পর্যন্ত এই ক্লাসটা দেখার জন্য। Thanks, এবং ভালো লাগলে অবশ্যই লাইক করবা।